পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে, এই সৌন্দর্য উপভোগ করতে। কক্সবাজারের সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য কেউ আসে তার বাবা মাকে নিয়ে, কেউ আসে তার পরিবারকে নিয়ে, কেউ আসে তার বন্ধু বান্ধবকে নিয়ে। এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য কেউ ক্যামেরাবন্দি করে নিয়ে যায় এই সুন্দর আকর্ষণীয় জায়গার ছবি, ভিডিও তুলে নিজের কাছে রেখে দেয় পরবর্তীতে দেখার জন্য, আত্মীয় স্বজনকে দেখার জন্য। এই স্মৃতিগুলো ভোলার নয়। কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে যখন সূর্য ডুবে যায় এবং সূর্য উঠে, তখন একটি অনেক আকর্ষণীয় একটি জায়গা, তখন অনেক ভালো লাগে। কক্সবাজারে এই দৃশ্যটি দেখে সবাই মনোমুগ্ধ হয়ে যায়। কক্সবাজারে শুধু মানুষ আনন্দ করতে আয় না, যদি কক্সবাজার মানুষ আসে, মনের ভিতরে যত নোংরা আবর্জনা আছে সবকিছু পানির ঢেউয়ের সাথে মিশিয়ে দিয়ে চলে যায়। কক্সবাজার এমন একটি জায়গা যা আসলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মানুষ আকর্ষিত হয়ে যায়, বারবার আসতে চায় শুধু কক্সবাজারের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। কক্সবাজার এমন একটি জায়গার মধ্যে অবস্থিত যা চারপাশে শুধু সাগর আর সাগর আর উঁচু উঁচু পাহাড় আছে। অনেক সুন্দর আকর্ষণীয় একটা জায়গা কক্সবাজার। তাই আপনাদের সবাইকে দাওয়াত রইল কক্সবাজার ঘুরে যাওয়ার জন্য, এই সুন্দর সমুদ্রের আকর্ষণীয়তা উপভোগ করার জন্য। কক্সবাজার আপনি যখন আসবেন তখন সুন্দর এবং নিরাপদ জায়গায় থাকার জন্য আপনি ভালো ভালো হোটেল পেয়ে যাবেন, ভালো ভালো জায়গা পেয়ে যাবেন। তো এই জায়গায় সুন্দর একটি নিরাপদ জায়গার মধ্যে কক্সবাজারের টুরিস্টগুলো সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, চলাফেরা করতে পারে। তো কক্সবাজারের সৌন্দর্যগুলো অনেক ভালোই লাগলো। আর যারা ছবি তুলতে আসে তাদের জন্য বার্তা, যে কারোর সাথে ছবি তুলবেন না, আগে দরদার করে নেবেন। এবং এই যে পর্যটকরা আছে, আমি ইন্টারভিউ নিলাম, তাদের অনেক আকর্ষণ লাগলো, ভালো লাগলো। এবং এদের শুটকুট পরেও আসছে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আপনার সেবা দেওয়ার জন্য আছে। কোনো খারাপ আচরণ করলে সাথে সাথে অ্যাকশন নিতে পারবে। র‍্যাব ব্যাটালিয়ন সব ধরনের মানুষ আছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য পরিষ্কার কর্মীরা এই জায়গায় সব সময় থাকে। এই জন্য এই জায়গায় সব ধরনের সুবিধা পেয়ে থাকবেন আপনি কক্সবাজার। যারা ছবি তুলে ছবিগুলা বেছে বেছে করে একটা একটা করে নিয়ে যেতে পারবেন ক্যামেরাম্যানের কাছ থেকে। কোনো বাধা বিপত্তি কোনো কিছু নয়। আর কোনো কিছু যদি আপনাকে বলে তাহলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাবেন, সমাধান হয়ে যাবে। কক্সবাজারের ছোট ছেলেটি কত আনন্দ করতেছে, বালু দিয়ে খেলতেছে, মার সাথে আসছে, হয়তো নানা নানুর সাথে আসছে, অনেক আনন্দ করতেছে। এই সুন্দর উপভোগটি, এই সুন্দর দৃশ্যটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। কক্সবাজারে এই সুন্দর একটি মেয়ে দেখেন, অনেক ছোট, তাও জীবনযাত্রার জন্য যুদ্ধ করতেছে, কি এই জায়গায় মালা বিক্রি করতেছে। এই যে পানিওয়ালা সব সময় পানি হাতে নিয়ে পানি লাগবে, পানি লাগবে, সারাক্ষণ পানি বিক্রি করতেছে। জীবনযাত্রা অন্যরকম কক্সবাজার। কেউ আসে শত শত টাকা, কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা এই জায়গায় পানিতে ভাসিয়ে দেওয়ার জন্য, কেউ 10 টাকা রুজি করার জন্য সাগরের এক প্রান্ত থেকে এক প্রান্ত বোঝা নিয়ে, হাতে বোঝা নিয়ে দৌড়াদৌড়ি করে। এই দেখেন অনেক সুন্দর আকর্ষণীয় এই যে পানওয়ালা পান নিয়ে এক প্রান্ত থেকে এক প্রান্ত যাইতেছে। তো এরকম আকর্ষণীয় জিনিসগুলো আপনাদের মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ক্যামেরাম্যান সাগরের এক প্রান্ত থেকে এক প্রান্ত যায় কাস্টমারের কাছে ছবি তোলার জন্য, ছবি তুলবে কিনা। ফুলওয়ালা ফুলের মালা বিক্রি করতে এই দেখেন কাস্টমারের কাছে কাছে যায়। ঘোড়াওয়ালা ঘোড়া নিয়ে যাচ্ছে, কাস্টমার খুঁজতেছে যে কাস্টমার পায় কিনা, ঘোড়ার পিঠে করে এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘোরাবে। তাই এই সৌন্দর্যগুলো আপনার এই মুহূর্ত সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন হলো ভিডিওটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, হয়তো বুঝতে পারবেন কক্সবাজারের সৌন্দর্য। এই দেখেন জলপুরুষ, এই জায়গায় মাটি চাপা দিয়ে জলপুরুষ বানানো হয়েছে। এই যে আমার কাকারা চলে আসছে এই রাজশাহী থেকে এই কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।